মন্দিরে ঢুকেই এখানে রয়েছে এই যে দীপস্তম্ভ, দীপস্তম্ভর সামনেই রয়েছে এই সিংহদ্বার, আর রয়েছে এই যে সিংহ, এই গেটের দুই দিকে দুটো সিংহ রয়েছে। আর এই হচ্ছে সিংহদ্বার, এখান দিয়েই প্রবেশ করতে হবে। প্রবেশ করেই প্রথমে এরকম একটা দৃশ্য, তারপরে আপনারা পরপর পৌঁছে যাবেন মূল মন্দিরে। এবারে মন্দিরটা আপনাদেরকে বাইরে থেকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে মন্দির, পরপর রয়েছে মন্দিরগুলো। আর এই হচ্ছে জগন্নাথ দেবের মূল মন্দির, যেখানে পুরীর মতো ধ্বজা লাগানো হয়েছে, ধ্বজা কিন্তু উঠছে। আর এই খুলে দেওয়া হলো মন্দির, এখন থেকে প্রত্যেক দিন দর্শন করতে পারবে দর্শনার্থীরা। এই হচ্ছে দীঘা জগন্নাথ মন্দির, আজকে 30শে এপ্রিল কিছুক্ষণ আগে উদ্বোধন করা হলো। আর তারপরেই ভেতরে জনসাধারণকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়েছে। আর এই মুহূর্তে ভেতরে দাঁড়িয়ে রয়েছি। মূল গর্ভগৃহের মূল গেট কিন্তু এখন বন্ধ রয়েছে, এটা খুললে আমরা দর্শন করতে পারবো জগন্নাথ দেবের। আর এই হচ্ছে পুরো কারুকার্য এই মন্দিরের, খুব সুন্দরভাবে কারুকার্য করা হয়েছে মন্দিরটা। সবেমাত্র উদ্বোধন হলো আজকে 30শে এপ্রিল দীঘা মন্দিরের, আর তারপরে জনসাধারণের জন্য খুলে দেওয়া হলো জগন্নাথ মন্দির। আর তার সঙ্গে আমরাও প্রবেশ করেছি। চেষ্টা করব জগন্নাথ দেবের দর্শন করার। গর্ভগৃহের যে দ্বার সেটা এখন বন্ধ রয়েছে, সেটা খুললে আমরা দর্শন করতে পারবো। প্রচুর দর্শনার্থী কিন্তু এই মুহূর্তে রয়েছে মন্দিরের ভেতরে। ফাইনালি খুলে গেল জগন্নাথ মন্দিরের গেট, খুলে দেওয়া হলো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দীঘা মন্দির আজকে উদ্বোধন হলো, আজকে 30শে এপ্রিল, কিছুক্ষণ আগে উদ্বোধন হলো। আর ঠিক তার পরপরই এই মন্দিরে প্রবেশ করলাম, জগন্নাথ দেবের দর্শন করলাম, খুব ভালো লাগছে। আপনারাও আসুন, আপনারাও এসে এবার দীঘা বেড়াতে এসে আপনারাও কিন্তু এই জগন্নাথ মন্দির এটা কিন্তু আপনারা দর্শন করতে পারবেন।